শিশু সন্তানের সামনে বাবাকে থাপ্পড়, ক্ষোভে ফেটে পড়েছে নেটিজেন, নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। কি ঘটেছিল, কেন থাপ্পড় মারা হয়েছিল সন্তানের সামনে বাবাকে, চলুন বিস্তারিত জেনে নিই এই ভিডিওতে। জেনেভা ক্যাম্পে মাদক বিক্রির অভিযানে রুস্তম নামের এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। তাকে ধরে নিয়ে যাওয়ার সময় তার সাত থেকে আট বছর বয়সী মেয়ের সামনে কেউ একজন বাবাকে অর্থাৎ রুস্তমকে থাপ্পড় মারেন, যা মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং তীব্র সমালোচনা ও নিন্দা প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ ঘটনাটি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে এলে তা খুঁজে বের করতে কাজ করছে পুলিশ। ভিডিওতে দেখা যায়, রুস্তমকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার সময় তার ছোট মেয়ে বাবাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে। এ সময় ভিড়ের মধ্যে কেউ একজন রুস্তমকে চড় মারে। পরে মেয়েটিকে বাবার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়। অনেকে পুলিশের ভূমিকার সমালোচনা করে বলেন, অপরাধী যেই হোক, শিশুদের সঙ্গে এমন আচরণ অমানবিক। কেউ কেউ আবার রুস্তমের রাজনৈতিক পরিচয় নিয়েও মন্তব্য করেন। পুলিশ অবশ্য জানিয়েছে, তাদের কোনো সদস্য ওই শিশুর সামনে রুস্তমকে মারেনি। মোহাম্মদপুর থানার ওসি অপারেশনস মফিজ উদ্দিন বলেন, আমি রুস্তমের পেছনে ছিলাম, তাকে টান দিয়ে সামনে নিয়ে যাচ্ছিলাম। ওখানে পুলিশের পাশাপাশি অনেক সাধারণ মানুষও ছিলেন। কে চড় মেরেছে সেটা দেখিনি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার জুয়েল রানা বলেন, ভিডিওটি আমাদের নজরে এসেছে, পুলিশ চড় মারেনি এটা নিশ্চিত। ইয়াবাসহ রুস্তম গ্রেফতারের পর মেয়েটি কান্না শুরু করলে স্থানীয়দের মধ্য থেকে কেউ একজন রুস্তমকে চড় মারেন। কাজটি ঠিক হয়নি, বিষয়টি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার তেইশে অক্টোবর ভোরে জেনেভা ক্যাম্পে মাদক ব্যবসায় জড়িত দুই পক্ষের সংঘর্ষে ককটেল বিস্ফোরণে জাহিদ নিহত হন। পরে সন্ধ্যায় সেখানে অভিযান চালিয়ে রুস্তম সহ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, জেনেভা ক্যাম্পে মাদক বিক্রির অভিযোগে রুস্তম কসাইকে আটকের পর তার ছোট মেয়ে বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করছিলেন। কান্নায় ভেঙে পড়েছিলেন ছোট মেয়েটি। ঘটনার সময় কেউ একজন রুস্তমের গালে চড় বসিয়ে জিজ্ঞেস করেন, আর মাদক আছে কিনা। শিশু সন্তানের সামনে এমন আচরণ ক্ষোভ প্রকাশ করেছে নেটিজেনরা। অনুসন্ধানে জানা গেছে, ওই দিন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ক্যাম্পের মূল সড়কের মাম ময়লার বাগানের পাশে ইয়াবা বিক্রি করার সময় রুস্তমকে আটক করা হয়। এ সময় তার পকেট থেকে পঞ্চাশটির বেশি ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। রুস্তম জেনেভা ক্যাম্পের বাসিন্দা ও পরিচিত মাদক ব্যবসায়ী বলে জানা গেছে। রুস্তমকে আটকের সঙ্গে সঙ্গে তার শিশু সন্তানকে কাছে ডেকে নিয়ে আসেন তিনি। তার বাবাকে পুলিশ ধরে রেখেছে এটা দেখে শিশুটি কান্না করতে থাকেন। ততক্ষণে পুলিশ তার থেকে মাদক জব্দের চেষ্টা করছিলেন। ওই সময় রুস্তমকে পাশ থেকে একজন চড় মেরে তার কাছে লুকিয়ে রাখা আরও ইয়াবা বের করতে বলে। এ ঘটনার পর শিশুটি বাবাকে জড়িয়ে ধরে আরও বেশি জোরে কান্না শুরু করেন। এরপর পাশ থেকে একজন এসে শিশুটিকে নিয়ে যায়। আটক রুস্তম ওই সময় পুলিশকে বলে, তাকে ইয়াবা বিক্রির পাশাপাশি প্রতিদিন চারটা করে ইয়াবা সেবনও করতে হয়। দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আপনার কাছে কি মনে হয়, ছোট এই শিশুর সামনে তার বাবাকে চড় মারা আসলে কি ঠিক হয়েছে? হ্যাঁ না কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে।